নমস্কার বন্ধুরা, shubhashisshow ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি গোবরডাঙ্গার 202 বছরের ঐতিহ্যমণ্ডিত গোষ্ঠবিহার মেলায়। এই গোষ্ঠবিহার মেলার অন্যতম আকর্ষণ হল মশলা মেলা। এখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে মশলা বিক্রেতারা মশলা নিয়ে আসেন বিক্রি করার জন্য। আপনি অত্যন্ত সুলভে অত্যন্ত উন্নত মানের মশলা পাবেন এই মশলা মেলা থেকে। পয়লা বৈশাখ শুরু হয়ে এই মেলা চলে তারপরে 10 দিন ধরে। এখানে আসা কিন্তু খুব সহজ। আপনি শিয়ালদা বনগাঁ লাইনের গোবরডাঙ্গা স্টেশনে নেমে 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে বেরিয়ে, অর্থাৎ গোবরডাঙ্গা প্ল্যাটফর্মের পশ্চিম দিকে বেরিয়ে টোটো বা ভ্যানে করে খুব সহজেই পৌঁছে যেতে পারেন গোবরডাঙ্গার এই গোষ্ঠবিহার মেলা তথা এই মশলা মেলায়। তাহলে বন্ধুরা, আপনারা সকলে দল বেঁধে চলে আসুন, এই মেলাকে সাফল্যমণ্ডিত করে তুলুন এবং এক নতুন অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফিরুন। গোবরডাঙ্গার ঐতিহাসিক স্মৃতিরক্ষা কমিটি পরিচালনা করেন এই গোষ্ঠবিহার মেলাটিকে। আজকের video এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে।